কুমিল্লা দেবিদ্বারে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আওয়ামী লীগের ঘোষিত ১৩ই নভেম্বরের লকডাউন কর্মসূচির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে। বৃহস্পতিবার সকাল থেকে দেবিদ্বার নিউ মার্কেট চত্বরে নেতাকর্মীরা বিভিন্ন ইউনিয়ন থেকে এসে অংশ নেন। বিএনপি তাদের শান্তিপূর্ণ মিছিল ও অবস্থান কর্মসূচির মাধ্যমে জনগণের অব্যাহত চেতনা ও স্বৈরাচারী নীতির প্রতিবাদ প্রকাশ করে। মিছিল ও অবস্থান কর্মসূচি দেবিদ্বারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা বিএনপির বিভিন্ন নেতা ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, যার মধ্যে উল্লেখযোগ্য হলেন পৌর বিএনপির প্রস্তাবিত সদস্য সচিব হারুনুর রশিদ মাস্টার, পৌর যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল আউয়াল সাইফুল, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক সামিউন বাসির, মোহাম্মদ বিল্লাল হোসেন, দুলাল আহমেদ, রাজীব আহমেদ, রাসেল মিয়া, সাদ্দাম হোসেন ও নাজমুল হাসান শুভ। বিএনপি নেতারা জানান, এই কর্মসূচি সরকারের স্বৈরাচারী দমন নীতির বিরুদ্ধে জনগণের সমর্থনের প্রতিফলন।